হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছে তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। থাম্বনেল এবং টাইটেল দিকে বুঝতে গেছো আজকের ভিডিওটা কি হতে হচ্ছে। তো গাইস, আমরা ভিডিওর চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য আমরা দেখতে পাচ্ছি আমরা পিকে নেমে পড়ছি। তো এখানে মনে অনেক এনিমি আছে। তো আমি এখানে ম্যাক্স 7 এনিমিটাকে এখন খুঁজতে গেতাছি। তো দেখি অলরেডি এনিমি আমার সামনে একটা চলে আসছি, এটাকে সুন্দর করে বডি ড্যামেজ এটাকে ডাউন করে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি। তো ঠিক আছে গাইস, সামনে এখন দেখি এখানে মনে হয় ভিতরে দুইটা এনিমি ফাইট করতেছে। তো দেখি এই দুইটাকে মারতে পারি নাকি। তো গাইস, আমি এখানে হালকা পাতলা লুট করে নিতেছি। তো দেখতে পাচ্ছি চ্যালেঞ্জটা কোনো মেডিটেট করা যাবে না। তো গাইস দেখি এনিমিটা মনে হয় সামনে আছে। তো গাইস সামনে একটা এনিমি ফাইট করতে, আরে ভাই দুইটা এনিমি ছিল। তো গাইস একটাকে মারতে পারলাম না, দেখি দেখতে যায় দেখি মারতে পারি নাকি। তো গাইস দেখো এখান থেকে আমি যাইতেছি, দেখি এখানে কোনো এনিমি নাই। তারপর দেখতে হঠাৎ করে আমার নেটটা এখানে খারাপ হয়ে যায়, বাট আমি এখানে আটকে পড়ে যাই। তারপরে দেখতে পাচ্ছি এখানে নেটটা ছাড়ে নাই। তো গাইস তারপর দেখি হঠাৎ করে আমি পিকের ভিতরে চলে আসছি, এখান থেকে সামনে এনিমি দুইটা ফাইট করতেছে। তো আমি একটাকে সুন্দর করে মাইরা দিলাম। তো এখানে দেখতে না দেখতে আরেকটা এনিমি চলে আসছি, এটাকে আমি সুন্দর করে মাইরা দিতেছি। তো দেখতে সলিড মাইরা দিছি। এখান দিয়ে আমি একটু হালকা পাতলা লুট করলাম এনিমি বক্সে থেকে। তো গাইস এখানে আবার দেখি আরেকটা এনিমি চলে আসছি, এটাকে সুন্দর করে বন্ডি নিতে ডাউন করতে চাইলাম কিন্তু পারলাম না। অবশেষে আমি নেটটা চলে গেল। অবশেষে আমি আইসা দেখি আমি চলে গেছি লবিতে। তো গাইস পাই না ছিলাম, আমরা আবার নেমে বসছি পিকে পিকের এক কোনায় দেখতে পাচ্ছ। সেখানে আমি একটা বক্স খুললাম, খোলার পর একটা ইএমপি পেলাম। তো ইএমপি নিয়ে এখন এনিমিটাকে মারার উদ্দেশ্যে আমরা যাইতেছি, এনিমি খুঁজবার মারবো, ঠিক আছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমি এখান থেকে একটু দৌড়াদৌড়ি করতেছি। তো গাইস এখানে সামনে কোনো এনিমি নাই। তো গাইস আমি এখানে পিছ সামনে দিয়ে গেছি, দেখতে পাচ্ছ দেখি এনিমিটা সামনে আসে নাকি কোনো এনিমি। তো এখানে আমি টোকেন খেয়ে নিলাম, 300 টোকেন। তো গাইস এখানে দেখতে পাচ্ছ সামনে একটা এনিমিটাকে সুন্দর করে বডি ড্যামেজ দিয়ে নিলাম। তো কিলটা আমার হয়ে গেল। তো গাইস দেখি সাইড দিয়ে এনিমি আমাকে অ্যাটাক করতেছে, অলরেডি ফায়ার চালাইছে আমার উপর। তো গাইস আমি আর এখানে কিছুক্ষণ পর ভিতরে চলে আসলাম, তোমরা দেখতে পাচ্ছ। তারপর এখান দিয়ে আমি একটু পিকের ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি পিকের ভিতরে এনিমি আছে নাকি। তো গাইস এখান দিয়ে আমি পিকের ভিতরে যাইতাছি, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো গাইস সামনে একটা লুট বক্স দেখলাম, মানে এনিমিটা একটু আগে মারা গেছে। তো গাইস এখানে সামনে দিয়ে একটা এনিমি, দুইটা আমি উপায় দিয়ে ঘুরে গেতাছি একে মারার জন্য। যেখানে দুইটা এনিমি আর ফাইট করতেছে, তো একটাকে ডাউন করে দিচ্ছি, আর একটাকে আমি মারতে গেলাম। তো দেখি এনিমিটা গ্লোয়াল হলে পালাইতেছে। তো গাইস এটাকে আমি ফলো করতে করতে এখান থেকে সামনে একটা এনিমি, এই যে একটা এনিমি, তো এটাকে ফুল ড্যামেজ দিতেছি না, তো ফুল ড্যামেজ লাগতেছে না, এটা ইএমপিতে টুকাই টুকে ড্যামেজ দিতেছি কিন্তু মরতেছে না। তো গাইস তারপরে আমি এখানে অবশেষে এনিমিটাকে সামনে পাই, মারার চেষ্টা করলাম কিন্তু অবশেষে আমি ডাউন হয়ে গেলাম। কুপড়ে MP40 2.0 দিয়ে মাইরা দিচ্ছে গাইস, ঠিক আছে।